কি কই দেখো না।
না আসেনি। ফোন দিয়ে দেওয়ার কথা তো এত সময়, নাকি জানি দেরি করছে না। হ্যাঁ, পাঁচ দিন ছুটি পাবেন।
কত করে দিল?
গতবার দিছিল তিন হাজারের কোলে করে না, তিন হাজারের বেশি এরকম দিছিল।
ডিউটি পুলিং এজেন্ট
হ্যাঁ হ্যাঁ, পড়লে আমার আর ইসমাইল স্যারের এক জায়গায় পড়েছে,
পায়রাডাঙ্গায়।
পায়রাডাঙ্গায় পড়েছে। কোন জাতে জানলেন না?
কে না না বলছিল না, তখন না বলছিল স্যার, আমরা বলছিলাম না একটু আগে।
আপনি শুনলেন স্যার? আমি বলছিলাম তাই। হ্যাঁ,
যে না ইয়েতে যাচ্ছে পায়রাডাঙ্গাতে একটু কাছে,
জিরো থেকে আছে।
বাড়ির কাছাকাছি হয়েছে। আমার বেটার একটা ডিউটি পড়েছে ভাইবা রেজাল্ট হয়েছে প্রাইমারি সহকারী শিক্ষকের। ফেসবুক খুললে সব মাসে ওটা চাকরি পেয়েছে গত পরশু দিন।
কবে রেজাল্ট দিচ্ছে? ও,
ভাই প্রাইমারি স্কুলের সহকারী শিক্ষক পদে।
এবার না চোদ্দশো না কতজন নিয়েছে, চোদ্দশো সামথিং মনে হয় জিগর যশোর।
জানিস প্রাইমারি। হুম। আর আমার সে চাচাতো ভাই কাল বরিশাল সার্কিট হাউসে
সুন্দর করে লেখো।
মারবো কিন্তু।
এই বইতে অনেকের মাঝখানে কয়েকজন করেছে ভুল।
হুম, হাত দিয়ে সুন্দর করে লিখতে হয়। দেখিস আপনার হাতে লেখা কি সুন্দর আঁকলো।
না না, আমি আমি আমাদের স্কুলে এসে আমার মাঝে পড়াই, আমি তো লিখতাম।
এই লেখাটা তাড়াতাড়ি শেষ করো, আজকে আমরা গণিতের কাজ করবো, বুঝছো? হ্যাঁ, তো হয়ে গেলে তাড়াতাড়ি শেষ করলে তোমার বইটাই আমার কাছে রয়েছে, তুমি
তার কাজ নেই আজকে অনেক দ্রুত লিখে তা তুই এরকম রেস্ট নিচ্ছিস, তা তো তিন লাইন থাকলে হবে কি? দে দে দে।
হয়ে গেছে তোমার? এর আমি কি করব বলে বলে আর পাচ্ছি না, কি কি অবস্থা লেখা। হ্যাঁ হ্যাঁ, যা রবার নেশো, নাজিফা রবার নেশো। ও সব পারে কিন্তু হাতে লেখা ভালো হচ্ছে না ওর। তা যে সব পারে তার হাতে লেখাটার দিকে তো এখন গুরুত্ব দিতে হবে। যারা পারে না নতুন করে শিখবে। ওই ঝামেলা হয় কি, প্রথম থেকে ভালো করে যদি না শেখানো হয় তখন আপনার ওই শেখানো জিনিস ঠিক করতে খুব ঝামেলা হয়। কিন্তু প্রথম থেকে যখন শিখতেছে,
ম্যাডাম স্যার একটু মারেন দেন ম্যাডাম। আজকে ম্যাডাম দিচ্ছে ম্যাডাম।
হ্যাঁ রাবার নেশো নিয়ে, ওই যে ওই রাবারটা নেশোটা কার?
আমি বললাম আপু আর আসবে না।
রুহিদা, রুহির রাবারটা দাও তো একটু। এ নাজিফার কালকে আমি রসুর লেখার এই যে বটুকু কত সুন্দর, এই যে ব তুমি এই পাশে লিখছো না, হাতে ঘুরাইছো, তা ব এত বাজে হইলে হবে? আর এটা আমি কালকে তোমার দেয়ালাম কিরকম ভাবে, এই যে এরকম ভাবে, এই এরকম ভাবে দেয়ালাম না? তাহলে দেখে এটাকে ঠিক করো। এটা এই পাশে লেখা তো কষ্ট, তুমি এই সাইডে একটু লেখো, যেহেতু ওই ভিতরে ঢুকে গেছে, তাই না? তোমাকে আমি দেখাই, দেখো হয়ে গেছে, দাও দিচ্ছি তোমার। তুমি হচ্ছে এইটা এইটা একটু ঠিক করে নেশো, এটা এটা মুছে ঠিক করে নেশো, ঠিক আছে? এই দেখো আমি দেখাচ্ছি, এইদিকে তাকাও, কিরকম করবা। এই প্রথমে এই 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 যে বর বর সে পাকে করছো না, ওরকম ভাবে দিবা সুন্দর করে। তারপরে এখান থেকে বাইরে যাবে না, দেখো এই এই, ঠিক আছে? তারপরে এখান থেকে দাগ দিবা এই, এই যে, বুঝছো? এবার এগুলোকে লিখে নিয়ে আসো, নিয়ে আসে বই নিয়ে যাও, ওকে?
নাজিফার বই, আশরাফুলের বই
ওরে বলছি না,
হয়ে গেছে তোমার এটা?
বুঝতে পারছে না কোন জায়গাটা।
দাও মুছে দিয়ে আবার এই যে এইটা লিখে আসো, ঠিক আছে? আর এই যে এইটা মুছে দিছে, এই দুইটা লিখে আসো। রুহি, এই না তোমার এটা ক্যাচ ধরো, দেখি পারো কি না। হাত হাত আগে এরকম করো, পারবে না? এই না, কি জানি রুহির বোনের নাম কি, ধরো। হয়ে গেছে নাদিয়া? এই তো নাদিয়া দীর্ঘই সুন্দর হয়েছে। ও একা একা লিখছে? নাদিয়া দীর্ঘ কত সুন্দর হয়েছে। এই সারা দেখে যাও, তোমার দীর্ঘ আমি ঠিক করতে পারছি না। আসো,
যাও দেখি, সারা যাও।
মন খারাপ আজকে, মুড নেই। তোমারে আমি এই বই দিব আজকে,
ছবি দেখা
আজকে ছবি আঁকা নেই।
তো তাই কি ওই অন্যদিন আঁকে না,
দেখি আশরাফুলের বইটার কাছে রয়েছে, আশরাফুলটা আগে দিয়ে দিই, ঠিক আছে? সামনে রয়েছে। এই আশরাফুলের কিছু বাদ রয়েছে, এগুলো একটু করে দেন। এই জায়গায় ছোটগুলা ছোটগুলা লাল রং, কি করবা? এটা ছোট, এটা কি রং করবা?
লাল।
এই চেয়ার দুটোর মধ্যে এটা ছোট, এটা কি করবা?
লাল।
লাল। এই দুইটা কলসের মধ্যে এটা ছোট না, এটা কি করবা?
লাল।
এই মাদুরের মধ্যে কোনটা ছোট? এটা ছোট, ছোটটা লাল।
এক।
আগে লালগুলো করে নিও, ছোট ছোটটাই লাল। নাদিয়া খেয়েছো তুমি সকালে? কি খেয়ে খাওনি? কেন?
এটা লাগিয়ে না।
না সকালে না আসবো না, সকালে না দিয়ে খাইনি,
লাল, এইটা ছোট, এইটা লাল, এইটা ছোট, এইটা লাল, ছোট।
আজকে আবার কাজ করছিলাম তো খাওয়াই হয়নি, টাইম পাইনি।
সকালে না খেয়ে আসলে হবে?
চা খাইলাম সকালে উঠে।
এই সকালে উঠে চা খাইলে খাওয়া ক্ষুধা নষ্ট হয়ে যায়।
কমপক্ষে এক গাল হলেও খাওয়াবে।
আজকে আবার কাজ করছিলাম, তার খাওয়ানোর টাইম হয়নি, টাইম হয়ে গেছে চলে গেছে।
দেরি হলে দুটো খাওয়ায় না।
এখন তো মনে হয় আবার যে বাজারের খাবারই খাবে না টিফিন।
আর কেক দিছি
ওই তো ওইটাই।
কালকে আমার পাড়ায় গিয়াম,
পার্লারে গেছিলা? তোমার জন্য না তোমার আম্মুর জন্য?
আর হচ্ছে পাড়ায় হিজিয়ে দেখিয়াম, হিজিয়ে।
পার্লারে নাকি পার্কে?
পার্লারে,
পার্লারে হিজলে রাখেছিল।
হ্যাঁ,
ওখানে একটা হিজলে থাকে।
ও
হিজিয়ে প্রতিদিন হচ্ছে ভিডিও করে ওই পাহাড়ে।
তাই তো তুমি পার্লারে পার্লারে যে কি করলে তুমি?
তাই
হুম,
যদি মুখে খাওয়াই তাদের খাবো না।
তাই রাখো, দাঁড়াও, এই শোনো, একই ধরনের আকৃতিতে একই রং করি। কি? একই ধরনের আকৃতিতে একই রং করি। তাহলে গোল বৃত্ত কয়টা আছে দেখো তো, গোল বৃত্ত কয়টায় আছে?
দুটো।
হ্যাঁ, তাহলে এই দুইটা কি রং করবা? দাঁড়াও, এই দুইটা কি রং করবা? হলুদ। আর এই যে ত্রিভুজ কয়টা আছে?
দুটো।
একটা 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 একটা, চারটে।
চারটে।
এই চারটে কি রং করবা?
তারপর দেখেন সাদা, নীল।
নীল। তাহলে আগে হলুদ রং করে নিয়ে আসো, তারপর আমার কাছে আসো, ঠিক আছে? হলুদ রং করে আনো, তারপর আমার কাছে আসো, যাও।
আপা আমার বই বলে এখানে এর উপরে আমি রেখে দিয়েছি, এটা তিরিশ।
ঐশী অ্যাঞ্জেল, হাই।
সাব্বিকের সাইডে লাইন আর আমার কতগুলো লাইন তাই আমি
হ্যাঁ, তো এবার হচ্ছে নজরুল সাব্বির, সাব্বিরের বইয়ে সারা হয়নি তোমার লেখা? আজমাইন, আজমাইন, দাঁড়াও ওখানে ওয়েট করো। এই যে এটা, এই বৃত্তটা হলুদ করবা, এই বৃত্ত, এই বৃত্ত, হ্যাঁ এটা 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 কি করবা?
সবুজ
সবুজ না, এই যে হলুদ, এই রং করবা। এইটা এটা এই রং করে না, অন্যতা করবা না কিন্তু, দেখে দেখে এই রং করে না যাও। হ্যাঁ হয়ে গেছে, তাও বেশি ভালো হয়নি, আরো ভালো করতে হবে। দেখি নাজিফা, নাজিফা রং নিয়ে আসছো? এই বৃত্ত এই বৃত্ত একই রঙে করতে হবে, ঠিক আছে? তাহলে কি করবা? হ্যাঁ একই রং কি? এটা কি রং?
সবুজ, ওই হলুদ।
হ্যাঁ হলুদ রং করে না সোজা। তারপরে নজরুল রং নিয়ে আসছো?
হুম, হলুদ রং করবো।
হুম হলুদ রং করবা।
কি পার্লারে? এ নজরুলের বইটা তো ছিঁড়ে ছিটে একাকার।
বই না দিতে দিতে
না, ওর বইটা এমনি ও ছিঁড়ি নাই, এই যে ওই থাকে না কিছু কিছুর বাইন্ডিংস খারাপ থাকে, ওটার বাইন্ডিংস ভালো না। এই যে এটা হলুদ, এটা হলুদ।
রোগীর ছোটবেলার ছবি।
হ্যাঁ দেখছি আমি ছবি আপনার ফোনে দেখেছি আপনার।
গোসল গোসল করা গোসল করা
হ্যাঁ, আপনার বাবুগুলো সব ছোটবেলায় না একই রকম দেখতে থাকে মনে হয়।
আমার দেখে প্রথম সন্তান আমার।
স্মৃতিচারণা।
গোসল করানোর পরে তাই উঠান।
হ্যাঁ, মাথায় দেখছেন তখনই চুল, না মাথায় কি ঘন চুল।
হ্যাঁ, ওই চুল ভেজা চুল দেখছো না, পানি পড়ছে। হ্যাঁ।
আমি দেখছিলাম আপনার ফোন সেট করার সময়। এবার আনিশা, আনিশার হয়ে গেছে দেখি। আনিশা তোমার দাগ দেয় কিন্তু বেশি ভালো হচ্ছে না, ধীরে সুস্থ আরো সুন্দর করে দেবা দাগ। আনিশার বই কই? এই যে আনিশার বই, রং নিয়ে আসছে আনিশা।
ম্যালের মধ্যে লট ভর্তি হইল।
আনিশার তো কতগুলা বাকি, আনিশা বিয়েতে গেছিল তখন মনে হয় এগুলো করিনি নাকি?
আল্লাহ, আমি বাজারে বিয়েতে দিয়েছিলাম, আমি আপুর বিয়ে
এই জায়গায় বড়গুলো রং করে, এই দুটার মধ্যে বড় কোনটা বলো তো? বড় কোনটা? আর এই দুটার মধ্যে বড় কোনটা? বড়গুলো রং করবা, তোমার যে রং মন চায় সে রং করবা। তাহলে বড়গুলো রং করবো, কি বলো? বড়গুলো কিগুলো রং করবা?
লন করবো, লন করবো।
কোনগুলা?
এই যে
বড়গুলা। কোনগুলা?
ম্যাম, ম্যাম এই যে
বড় ছবিগুলো রং করবা, যা বড় ছবিগুলো রং করে না এসো। এই তো হয়েছে রুহি, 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 এই তো রুহি। রুহির অনেক বাদ, তুমি ওর পরপর শেষ করে দিবা, ঠিক আছে? এই যে এইটার হচ্ছে ছোটগুলো রং করে দিবা, কোনগুলো করবা? ছোটগুলো।
ম্যাডাম
আর এই যে লেখা রয়েছে এই জায়গা হচ্ছে বড়গুলো রং করবা, দুই পেজই করে দাও, যাও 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 যাও।
আবার হেনে ছোটটা করবো আর হেনে বড়টা
এই যে লেখা রয়েছে তুই বুঝিস না? হ্যাঁ ফোরে পড়িস। ছোটগুলো রং করি, তাহলে এর মধ্যে ছোট যেটা সেটা রং করো। এই যে লেখা রয়েছে বড়গুলো, তাহলে এই যে বড়, এর মধ্যে বড় এইটা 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 বড়গুলো রং করবা।
ম্যাডাম হয়ে গেছে।
হ্যাঁ রাখো। সারার হয়ে গেল তাইলে। সারা দাঁড়াও, উম্মে আইমারও হয়ে গেছে। উম্মে আইমার বইটা আগে দিয়ে দিই, ওরটা উপরে রয়েছে, ঠিক আছে? আইমা এই যে বৃত্ত, এর ভিতরে কয়টা রয়েছে? বৃত্ত মানে গোল, ঠিক আছে? এর ভিতরে দেখো এই একটা, এই একটা, তাহলে এই একটা একটা রয়েছে। বৃত্তগুলো কি করবা? এটা কি রং রয়েছে?
হলুদ রং।
হলুদ রং। হ্যাঁ এই তো সারা বুঝতে পারছে। নাও বৃত্তগুলো কি রং করবা?
এই যে আমার একটা বাড়ি আছে।
তোমার বাসারটা আছে?
দিলে গতবার
হুম, এই যে বৃত্তগুলো হলুদ রং করবা, তারপরে যে ত্রিভুজগুলো সবুজ রং করবা, এই নীল রং, ত্রিভুজগুলো নীল রং, আর এই যে চতুর্ভুজগুলো হচ্ছে সবুজ রং।
আচ্ছা,
তোমার আম্মু বলে দিবেন তোমাকে, হয়েছে? এই তো এইবারে দেখো এই ত্রিভুজ, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই ত্রিভুজ তু দুজনই আসো, সামনে আসো, সামনে আসো।
এই রঙ আমার কাছে নেই।
নেই তাহলে অন্য রং করবা, ওই রং না থাকলে একই রং করবা, কিন্তু অন্য যে রং আছে একই রং করবা। তোমার নীল রং আছে, তাহলে এইটা নীল রং, এটা নীল রং, এটা নীল রং, এটা নীল রং, হ্যাঁ। আর তুমি এইটা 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 অন্য যে কোনো একটা রং করবা, ঠিক আছে? লাল রং করে যাও। এইটা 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 একই রকম দেখতে না? এই যে তিন কোনা ত্রিভুজ, এই তিন কোনা ত্রিভুজ, তিন কোনা লাল রং করবা। কি করবা? লাল। হ্যাঁ।
হ্যাঁ, সারা শরীরে।
নাদিয়ার আম্মু চলে গেছে? নাদিয়ার আম্মুর কি একটু মন খারাপ? কি জানি কয়দিন একটু মন খারাপ মন খারাপ মনে হচ্ছে আমার কাছে।
আজকে বাইরে যেন যায় না কাল।
হয়ে গেছে? লাল রং নেই?
ওইটাই ব্যাপার।
ও ওইটাই লাল। আচ্ছা, বড়গুলো কি রং করবা? সবুজ। এগুলো আবার সবুজ রং করে না, সোজা সবুজ। বড়গুলা সবুজ। মরিয়মের আম্মু, মারিয়ার আম্মু, হ্যাঁ মারিয়া, ওই যে মারিয়া।
মানে
মারিয়া আসেন, আপনি ভিতরে আসেন।
না, ওই যেগুলা দাগ ধরেছিল, এটার মধ্যে দাগ রয়েছিল, এই দাগগুলো,
মারিয়ার জন্য টিফিন।
এই দাগগুলোর ভিতরে কালো কালো। আমার পড়া পারে সেরকম ছবি আঁকাতে পারে।
হ্যাঁ কাল পারে পারে, কিন্তু এই সুরাইয়ের সাথে জোট, সুরাইয়ের আপনাদের বাসার পাশাপাশি, ওই জন্য জোট করে ওর সাথে করে কালকে লিখিনি
কিটা
মারিয়া, কালকে মারিয়াও লিখিনি, সুরাইও লিখিনি, দুজনে এসে দুই জায়গায় বসাইছে ওই জন্য।
দুই জায়গায় বসাবে না, দুইজনে এক জায়গায় বসাবে না।
হ্যাঁ এক জায়গায় বসলে গল্প করে দুজন বসে বসে। সুরাইয়ের আম বাসায় কেউ থাকে না, ওর আম্মু, ওর ফোন নাম্বারটা একটু দরকার, ওর আম্মুর সাথে দেখা হলে বলে নেন আগামী দিন ওর কাছে ফোন নাম্বার লিখে দিতে একটু, কারণ আমি ওরা বলে বলে এক মাস ধরে পাচ্ছি না।
কোথায় তো স্কুলেও আসে না।
আসে তাও, কিন্তু মানে মাঝে মাঝে একদিন কামাই করছিল, আগে থেকে এখন একটু ইয়ে হয়েছে।
ওর বোন বাড়ি বাড়ি বলে দিয়ে বলছে তাহলে।
হ্যাঁ, ওর বোন বাসায় রয়েছে, তাহলে বোনের বলে দিলেন যে বন্ধ, কালকে থেকে পাঁচ দিন বন্ধ, সোমবারে হচ্ছে ইয়ে দিতে, ফোন নাম্বারটা দিয়ে যাইতে। এটা মারিয়ার ভাই।
জি, আমার দূরে ছেলে পিলে আমার
হ্যাঁ, মুখে হাত দিতে হয় না ছোট বাচ্চাদের। চলে যাচ্ছেন? আচ্ছা ঠিক আছে।
স্কুলে আসবে না, তাই বকেছি, তাই আগে আগে চলেছি, খেয়ে আসি।
হ্যাঁ,
প্রত্যেকদিন সকালে স্কুল যাবো না,
স্কুলে আসবে না কেন? এরপর কালকের থেকে তো বন্ধ কতদিন?
তাই বলছে আজকে দিন রাত যাও, স্কুল বন্ধ যাবে না, আসবে না। তাই দিয়ে পাঠাইছি জোর করি, তাই খাই আসিনি, রান্না করতে দিয়ে আসি গে তাই।
তা আচ্ছা ঠিক আছে। এই মরিয়ম, লেখা হয়নি এখনো? এইবার তুমি তাহলে বাইরে চলে গেছে কেন? এরকম বাইরে গেলে হবে?
এটা
হ্যাঁ, এবার এই চতুর্ভুজ, এটা চতুর্ভুজ, এটা চতুর্ভুজ, এটা চতুর্ভুজ, এটা চতুর্ভুজ, এটা তাহলে সবুজ রং আছে তোমার?
সবুজ
হ্যাঁ, তাহলে এই সবগুলো সবুজ করো, একই রকম দেখতে না, এগুলো সবুজ। এই মারিয়া লেখো।
আর এটা কয়টা কালার ভাই? এই যে কয়টা কালার ওটা না রে? না
নাজিফা, এবার বাকিগুলো সবুজ রং করবা, ঠিক আছে? বাকিগুলো সবুজ সবুজ রং।
সবুজ হলুদ।
গতকাল ঝিকরগাছাতে জামাতের এসেছিল, ওরে জ্যাম, সে আমি থানার মোড়ে নেমে যেয়ে ওইখান থেকে হেঁটে গেছি।
আপা হয়েছে দেখেন।
জামাত গেলে লোক আজকে একদিন এই সেই বলছে কি ধান
বাবা
যায় আগে কালকে রাত্রে আমাদের গেটের সামনে দেখি ডাকছিল ওই সে মনে হয় এর বোন কাকু মনে হয় দাদা সম্ভবত, হ্যাঁ মনে হয় তিনবার বলছে ওই সে তো ঘরের ভিতরে না ওই তিনবার আসছে, আবার আমার ফোনে কথা হচ্ছে, এবারে রাতে চলে গেছে, কাছে শয়তান বলো না, ও বোর সাথে আসছে।
দেখেন শেষ হয়ে পাচ্ছে। একটা কোনটা কোনটা রং করবো তো চিনতে পারছি না।
এই সবুজ রং করো, এই যে সবুজ রং।
এটা সব করা।
হ্যাঁ, বাকিগুলো সব সবুজ রং করো।
হ্যাঁ, একটু ভালো করে। হ্যাঁ, গান গাচ্ছে কিরা? হ্যাঁ হ্যাঁ, সাব্বির।
আশরাফুল, সাব্বির,
হ্যাঁ,
হ্যাঁ,
এই লেখো তাড়াতাড়ি সাব্বির।
ও সাব্বিরকে তো এখনো লিখা হয়নি।
হ্যাঁ, ও তো দুষ্টু।
ওদেরকে আদিল বসে রাখা আমাদের
রঙের লঙ্কা রং
কি
কিসে
ও সারাদিন বসে।
মসজিদে রং করেছে?
হ্যাঁ,
না
তাই না?
মায়ের
হবে না, আমাদের ফুলগুলো সব
আয়নারও পাঠাও কাকি
এ তো এসে পড়ে নাই, আবুল ভাই বোর কাছে কোরআন শরীফ পড়ে নাই, কয়েকবার ষোলো পাড়ায় এসে তো ইয়েরা বলে জাতীয় মদ।
সকালবেলা তো উঠতে চায় না,
ইয়াসিন সূরা শরীফ তো বলতাম না যে ইয়াসিন সূরা গেছে।
সকালবেলা উঠতে চায় না এই
আর ও তো সে গাছটা কম্বল ফেলে দিয়ে জোরে হাতে উঠাই দিছে।
ওই আমার ওই আয়না খুললে গরম পানি করে উঁচু করে করে নিয়ে আসি, আমি তাহলে বসে ভিজে মসজিদের সাথে মসজিদের
আমি করে দেবো কেন? তোমার কাজ তুমি করো। এই কালারটা রং করে পেন্সিল, ওই লম্বা বড় পেন্সিল।
এই এই কালার
মরিয়ম, নড়াচড়া করায়ও না।
এই এই সবুজ কালার এই দেখাচ্ছে না, এইগুলো আমার দিদি ওইটা না, এই যে এই যে এই যে আর এই এই এইগুলো এই কালার
রং
হ্যাঁ না, না, সুন্দর কথা।
এই এইটা আর এইটা কাকে পেন্সিল পেপারটা আমার কাছে।
দাঁড়ান।